Radhe. সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানান। হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছেন কমেন্টে জানান।
হরে রাম হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান। সকলকে রাধে রাধে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। যারা যারা অনলাইনে আছেন প্লিজ একটু জয়েন্ট হয়ে যান। হরে কৃষ্ণা। এখনো পর্যন্ত কারো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, আপনারা সবাই কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছেন সবাই কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ। এখনো পর্যন্ত আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। রাধে রাধে, শুভ বিকাল, শুভ বিকাল। কে কোথা থেকে দেখছেন একটু বলুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বর্ধমান। আপনারা সবাই কেমন আছেন? কমেন্ট না করলে আমি কি করে বুঝবো কে কোথা থেকে দেখছেন? আপনাদের সাথে কি করে কথা বলবো তাহলে? আর আপনাদের প্রশ্ন উত্তরই বা দেবো কি করে?
কে কোথা থেকে দেখছেন একটু বলুন। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা, Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। সবাই একটু যারা যারা অনলাইনে আছেন তারা সবাই একটু জয়েন্ট হয়ে যান। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু বলুন। যারা যারা এখনও উপরে রয়েছেন কমেন্ট করেননি, প্লিজ কমেন্ট করুন, নাহলে আপনাদের প্রশ্নের উত্তর দেবো কী করে আমি। হরে কৃষ্ণা, রাধে রাধে, রাধে রাধে। কেমন আছেন আপনি? গোবিন্দা সরকার, হরে কৃষ্ণা, রাধে রাধে। আমি কল্যাণী থেকে দেখছি। ও আচ্ছা, কেমন আছেন আপনি? সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। ভালো আছি মাতাজি, আপনার পরিবারের সকলের মঙ্গল হোক এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের প্রতি বিশ্বাস রাখবেন, ঈশ্বরকে ভালোবাসুন। হরে কৃষ্ণা। যারা যারা এখনও কমেন্ট করেননি প্লিজ কমেন্ট করুন, না হলে আপনাদের প্রশ্ন উত্তর দেবো কী করে আমি। তাড়াতাড়ি যুক্ত হয়ে যান যারা যারা অনলাইনে আছেন।
হরে কৃষ্ণ। মাতাজি, আপনি কোথা থেকে লাইভ করছেন? গোবিন্দ সরকার মাতাজি, আপনি কোথা থেকে লাইভ করছেন? হরে কৃষ্ণ। তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে। সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন একটু বলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। যারা যারা এখনও রয়েছেন কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। আপনারা যদি না কমেন্ট করেন আমি কি করে আপনাদের প্রশ্ন উত্তর দেব? জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ।
আপনারা তো সবাই জানেন যে কৃষ্ণকালী মা কতটা জাগ্রত। কৃষ্ণকালী মায়ের বিষয়ে কিছু কথা বলবো বলে লাইভে এসেছিলাম, তো আপনারা তখন কেউ জয়েন্ট হয়নি। তো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান যারা যারা লাইভে আছেন। হরে কৃষ্ণা। কিছু কথা বলার জন্য আমি লাইভে এসেছিলাম, তো এখন দেখছি কেউ লাইভে আসেও নি এখনও পর্যন্ত। তো যারা যারা এখনও পর্যন্ত রয়েছেন আমি দেখতে পাচ্ছি, তো তারা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, রাধে রাধে, হরে কৃষ্ণ। আমি কিছু কথা বলবো বলে লাইভে এসেছিলাম, তো আমার কমেন্টে অনেকজন এসে বাজে কমেন্ট করছেন যে কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে। অনেকজন ফেক ভিডিও বানাচ্ছে, যে আপনারা হয়তো সবাই দেখেছেন নাকি জানি না, অনেক ফেক ভিডিও বানাচ্ছে যে কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, এই বিষয়ে অনেক গুজব রটাচ্ছে। তো আমি একটা কথাই বলতে চাই যে গুজবে কান দেবেন না, কৃষ্ণকালী মায়ের মন্দির সবসময় খোলা রয়েছে, প্রত্যেক দিনই খোলা রয়েছে, চাইলে আপনারা আসতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ। কে কোথা থেকে দেখছেন একটু বলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কমেন্ট করুন, আমি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলুন।
Hare Krishna Hare Krishna Hare Krishna Krishna Krishna. Joy Shrikrishna, Radhe Radhe, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। যারা যারা এখনও উপরে রয়েছেন তারা এখনই লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট করুন, নাহলে আপনাদের প্রশ্নের উত্তর দেবো কীভাবে? কিছু না জিজ্ঞাসা করলে কিভাবে উত্তর দেবো আপনাদের প্রশ্নের? হরে কৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। শুভ বিকালে সবাইকে অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছেন একটু কমেন্টে জানান। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। কেমন আছে আপনি, কোথা থেকে বলছেন কমেন্টে জানান। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান। জয় শ্রীকৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।
কোথা থেকে লাইভ করছেন? বাড়ি থেকে লাইভ করছি। আবার আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান। হরে কৃষ্ণ। কৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। যারা যারা এখনও লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করুন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে কৃষ্ণ। আপনাদের কারো কমেন্ট আমি এখনও দেখতে পাচ্ছি না। আপনারা যদি না কমেন্ট করেন তো আমি উত্তর দেবো কিভাবে আপনাদের প্রশ্নের? হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
রাধে রাধে, আপনি কি কৃষ্ণ ভক্ত? হ্যাঁ, আমি ঈশ্বর ভক্ত, আমি কৃষ্ণ ভক্ত, আমি ঈশ্বরকে বিশ্বাস করি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আপনারাও যদি কোনো কাজে ব্যস্ত থাকেন বা কিছু, সব মানুষ মাত্রই কাজ নিয়ে তো ব্যস্ত, তাই না? তো আমি বলবো যে কিছুটা সময় ঈশ্বরকে দেবেন, কেননা একটু টাইম ঈশ্বরের জন্য রাখুন, দেখবেন সব কিছু ঠিক হবে। তিনিই সব না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম হরে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ। আপনাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞেস মানে আমাকে উত্তর দেবেন। আপনাদের মধ্যে কে কতবার মায়াপুরে গেছেন আর কে কতবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসছেন, অবশ্যই আমাকে জানান কমেন্ট। আরে বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে কৃষ্ণ। আপনাদের কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, সবাই কমেন্ট করুন।
হরে কৃষ্ণ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। হর হর মহাদেব, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রিয়াঙ্কা রয়, জয় শ্রী জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মায়ের প্রতি বিশ্বাস ও ভরসা রাখুন, মাকে মনে বিশ্বাস আর ভক্তি নিয়ে মাকে ডাকুন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। ঈশ্বরের প্রতি বিশ্বাস হারালে চলবে না। একদম ঠিক কথা, যিনিই কৃষ্ণ তিনিই কালী। একদম ঠিক কথা। ঈশ্বরের প্রতি বিশ্বাস ও ভরসা রাখুন। আপনার পরিবারের সকলের মঙ্গল হোক, এটাই আমি প্রার্থনা করি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ, জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আমি লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্রীকৃষ্ণ, জয় Shere Radhe radhe. সকলেই ভালো থাকবেন।